যে কোনো সোফা কাভারে আমরা দিচ্ছি চারশো টাকা ছাড়। প্রিমিয়াম ফেব্রিক আমাদের অঙ্গীকার। এক লক্ষেরও অধিক পজিটিভ রিভিউ যা অন্যদের থেকে আমাদেরকে ডিফাইন করে তোলে। সুতরাং হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন গ্যারান্টি আমার, কথাই না কাজেই পরিচয়। আসেন আপনাদের কিছু কাস্টমার রিভিউ দেখাই। প্রথমে একজন লিখেছেন, thanks ভাইয়া, ফিটিংসটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর, thank you so much. এই ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে কোনো প্রোডাক্ট নিলাম এবং মনের মতো পেলাম। আরেকজন লিখেছেন, আজ পেয়েছি ভাই, ধন্যবাদ কথা এবং কাজে ঠিক রাখার জন্য। আরেকজন ম্যাম লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, সোফার কাভারগুলো খুবই পারফেক্টভাবে হয়েছে, কালার অ্যান্ড কাপড় দুইটাই পছন্দ হয়েছে। সবথেকে বড় কথা হলো আপনাদের প্রোডাক্টের সাথে সাথে আপনাদের ব্যবহারও অনেক ভালো, দোয়া রইল আপনাদের জন্য। সব কিছু পারফেক্ট হয়েছে, আমি খুবই হ্যাপি আপনাদের সার্ভিস এবং প্রোডাক্ট পেয়ে, আলহামদুলিল্লাহ। এরকম এক লক্ষেরও অধিক পজিটিভ রিভিউ আমাদের আছে, সুতরাং আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এবং এতদিন আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারির সুবিধা এবং পারফেক্ট ফিটিং না হওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব থাকবে আমাদের। তাহলে আর দেরি কিসের, নিশ্চিন্তে অর্ডার করুন, আপনার সোফাকে সুরক্ষিত রাখুন।